আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বাংলাদেশ রেলওয়ের বিগত সালের প্রশ্ন নিয়ে পড়াশোনা করব। পরীক্ষাটি 17/6/2022 সালে হয়েছিল এবং আমরা আজকে ভিডিওতে এমনভাবে পড়ব যাতে করে আপনারা ভিডিও শুনে শুনে মুখস্থ করে নিতে পারেন। আমাদের চ্যানেলে যে জব সলিউশনের ভিডিওগুলো চলছে সেখানে এমনভাবেই আপনাদের জন্য পড়ে দেওয়া হচ্ছে যাতে করে আপনাদের শুনে মুখস্থ হয়ে যায়। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়ে নেবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। রজনী উপন্যাসটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রজনী উপন্যাসটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রজনী উপন্যাসটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোমল পানীয়তে কোনটি ব্যবহৃত হয়? Carbon dioxide. কোমল পানীয়তে কোনটি ব্যবহৃত হয়? Carbon dioxide, CO2। কোমল পানীয়তে কোনটি ব্যবহার করা হয়? Carbon dioxide. উপরোধে ঢেকে গেলা বাগধাটির অর্থ কি? অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও কিছু করা। উপরোধে ঢেকে গেলা বাগধাটির অর্থ অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও কিছু করা। উপরোধে ঢেকে গেলা এর অর্থ হচ্ছে অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও কিছু করা। কোন স্থানে মানুষ ওজনহীন হয়? পৃথিবীর কেন্দ্রে। পৃথিবীর কেন্দ্রে মানুষ ওজনহীন হয়। পৃথিবীর কেন্দ্রে মানুষ ওজনহীন হয়। হেড অ্যান্ড ইয়ার এর মানে হচ্ছে কমপ্লিট। এই ইডিয়মসের অর্থ হচ্ছে কমপ্লিট। হেড অ্যান্ড ইয়ার এই ইডিয়মসের অর্থ কমপ্লিট। হেড অ্যান্ড ইয়ার এই ইডিয়মসের অর্থ কমপ্লিট। অগ্রপশ্চাৎ বিবেচনা করে না যে অবিমৃষ্যকারী। অগ্রপশ্চাৎ বিবেচনা করে না যে অবিমৃষ্যকারী। অগ্রপশ্চাৎ বিবেচনা করে না যে অবিমৃষ্যকারী। মরুভূমিতে কেন মরীচিকা হয়? আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের কারণে। মরুভূমিতে কেন মরীচিকা হয়? আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের কারণে। মরুভূমিতে কেন মরীচিকা হয়? আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের কারণে। The day of my sister's marriage is drawing near. এই নিয়ারের অর্থ হচ্ছে, মানে এই নিয়ার যে পার্টস অফ স্পিচ তা হচ্ছে adverb. The day of my sister's marriage is drawing near, এই নিয়ার হচ্ছে আমাদের adverb. The day of my sister's marriage is drawing near, এই নিয়ার শব্দটি হচ্ছে আমাদের অ্যাডভার্ব। বাংলাদেশের রেলওয়ের যাত্রা শুরু হয় 15 নভেম্বর 1862 সালে। বাংলাদেশের রেলওয়ের যাত্রা শুরু হয় 15 নভেম্বর 1862 সালে। বাংলাদেশ রেলওয়ের যাত্রা শুরু হয় 15 নভেম্বর 1862 সালে। মুজিবনগর সরকারের প্রেসিডেন্ট কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি।
মুজিবনগর সরকারের প্রেসিডেন্ট কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বিষমবাহু ত্রিভুজের জন্য কোনটি সঠিক? তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ। বিষমবাহু ত্রিভুজের জন্য সঠিক তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ। বিষমবাহু ত্রিভুজের জন্য সঠিক তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ। বাংলাদেশ রেলওয়েতে বিদ্যমান রেলওয়ের গেজ কয়টি? তিনটি। বাংলাদেশ রেলওয়েতে বিদ্যমান রেলওয়ে গেজ কতটি? তিনটি। বাংলাদেশ রেলওয়েতে বিদ্যমান রেলওয়ে গেজ কতটি? তিনটি। অবলম্বনের অব উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সম্যকভাবে। অবলম্বনের অব উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সম্যকভাবে। অবলম্বনের অব উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সম্যকভাবে। প্যাসিভ ভয়েস করতে হবে। Who taught you driving এর প্যাসিভ ভয়েস হচ্ছে by whom were you taught driving. Who taught you driving এর passive voice by whom were you taught driving. Who taught you driving এর প্যাসিভ ভয়েস হচ্ছে by whom were you taught driving. Hydrocarbon মূলত কত প্রকার? দুই প্রকার। হাইড্রোকার্বন মূলত কত প্রকার? দুই প্রকার। হাইড্রোকার্বন কত প্রকার? দুই প্রকার। Which sentence is incorrect? He has not came back from the work. কোন সেন্টেন্সটি incorrect? He has not came back from the work. কোন সেন্টেন্সটি incorrect? He has not came back from the work. আদমশুমারি কেন করা হয়? জনসংখ্যা গণনা করার জন্য। আদমশুমারি কেন করা হয়? জনসংখ্যা গণনা করার জন্য। আদমশুমারি কেন করা হয়? জনসংখ্যা গণনা করার জন্য। এরপর হচ্ছে আমাদের হ্যাঁ, প ফ ব ভ ম এগুলো কি ধরনের বর্ণ? ওষ্ঠবর্ণ। প ফ ব ভ ম এগুলো কি ধরনের বর্ণ? ওষ্ঠবর্ণ। প ফ ব ভ ম এগুলো কি ধরনের বর্ণ? ওষ্ঠবর্ণ। He cut a pencil, এটি হচ্ছে আমাদের past indefinite tense. He cut a pencil, এটি past indefinite tense. He cut a pencil, এটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। ক থেকে ম পর্যন্ত 25টি ধ্বনিকে কি বলে? স্পর্শ ধ্বনি। ক থেকে ম পর্যন্ত 25টি ধ্বনিকে বলা হয় স্পর্শ ধ্বনি। ক থেকে ম পর্যন্ত এই 25টি ধ্বনিকে বলা হয় স্পর্শ ধ্বনি। আচ্ছা, H2SO4 এর S এর জারণ সংখ্যা কত? এখানে হচ্ছে +6। বেসিক্যালি জারণ সংখ্যা কিভাবে বের করতে হয় এই সূত্র যারা জানেন তারাই হচ্ছে এটা করতে পারবেন। তো H2SO4 এর সালফারের জারণ সংখ্যা হচ্ছে +6। কোন বানানটি সঠিক? নিশীথ, দন্তন ন রস্বইকার, তালবস্য দীর্ঘইকার, তারপর হচ্ছে থ, নিশীথ। দন্তন ন রস্বইকার, তালবস্য দীর্ঘইকার, থ, নিশীথ। দন্তন ন রস্বইকার, তালবস্য দীর্ঘইকার, থ, নিশীথ, এটি হচ্ছে সঠিক বানান।
সে কঠোর পরিশ্রম করে, তাই না? এর ইংলিশ ট্রান্সলেশন হবে He works hard, doesn't he? সে কঠোর পরিশ্রম করে, তাই না? এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে He works hard, doesn't he? সে কঠোর পরিশ্রম করে, তাই না? এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে He works hard, doesn't he? No sooner had we reached the station than the train left. No sooner had we reached the station than the train left. No sooner had we reached station than the train left. আমি তার প্রস্তাবে না হেসে পারলাম না। I could not but laugh at his proposal. আমি তার প্রস্তাবে না হেসে পারলাম না। I could not but laugh at his proposal. আমি তার প্রস্তাবে না হেসে পারলাম না। এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে I could not but laugh at his proposal. উপমান কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে তুষার শুভ্র। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ তুষার শুভ্র। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ তুষার শুভ্র। In which sentence gerund has been used correctly? Dancing is a good exercise. এখানে ডান্সিং হচ্ছে আমাদের জিরান্ড এবং সঠিকভাবে এখানে ইউজ হয়েছে। So dancing is a good exercise, dancing হচ্ছে আমাদের জিরান্ড। পদ্মা সেতুতে কোন ধরনের রেল লাইনের সংযোগ স্থান রয়েছে? রেল লাইনের সংস্থান আছে ব্রডগেজ সিঙ্গেল লাইন। পদ্মা সেতুতে কোন ধরনের রেল লাইনের সংযোগ আছে? Broad gauge single line. Padma সেতুতে কোন ধরনের রেল লাইনের সংস্থান আছে? Broad gauge single line. ভাষার মূল উপকরণ কি? বাক্য। ভাষার মূল উপকরণ বাক্য। ভাষার মূল উপকরণ বাক্য। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? প্যারিস। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? প্যারিস। ইউনেস্কো এর সদর দপ্তর হচ্ছে প্যারিস। মুক্তিযুদ্ধের কোন সেক্টরে কোনো নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না? 10 নং সেক্টর। মুক্তিযুদ্ধের কোন সেক্টরে কোনো নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না? 10 নং সেক্টর। কোনটি দৈর্ঘ্যের একক নয়? হার্জ। দৈর্ঘ্যের একক নয় হচ্ছে হার্জ। কারেক্ট স্পেলিং হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। এই যে এটা infrastructure, infra, I N infra, F R A fra, infra, তারপর হচ্ছে স্ট্রাকচার। স্ট্রাকচার বানান যেমন S T R U C T U R E, structure, infrastructure, infrastructure, S T R U C T U R E, structure. So infrastructure হচ্ছে আমাদের সঠিক বানান। Which is not plural form? Formula. Formula এটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম। ফর্মুলা এটি হচ্ছে সিঙ্গুলার ফর্ম।
অবস্কিউর এর সিনোনিম হচ্ছে আনক্লিয়ার, কারণ অবস্কিউর মানে হচ্ছে অস্পষ্ট, তো অবস্কিউর এর সিনোনিম হচ্ছে আনক্লিয়ার। অলস এর বিশেষ্য পদ হচ্ছে আলস্য এবং অলসতা। অলস এর বিশেষ্য পদ আলস্য এবং অলসতা। অলস এর বিশেষ্য পদ হচ্ছে আলস্য এবং অলসতা। কোন তাপমাত্রায় ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেল একই পাঠ দিবে? -40। কোন তাপমাত্রায় ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেল একই পাঠ দিবে? -40 ডিগ্রি। কোন তাপমাত্রায় ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেল একই পাঠ দিবে? -40 ডিগ্রি। বাংলাদেশ রেলওয়ের দুটি জংশন স্টেশন হচ্ছে লাকসা ও আখাউড়া। বাংলাদেশ রেলওয়ের দুটি জংশন স্টেশন লাকসা ও আখাউড়া। বাংলাদেশের রেলওয়ের দুটি জংশন স্টেশন লাকসা এবং Akhaura. Water is an important element of the environment. Water is an important element of the environment. Water is the important element of the water is an important element of the environment. My father arrived while I was reading. My father arrived while I was reading the book. Despicable এর অ্যান্টোনিম হচ্ছে সিগনিফিক্যান্ট। ডেসপিসেবল বা ডেসপিকেবল এর অ্যান্টোনিম হচ্ছে সিগনিফিক্যান্ট। ডেসপিকেবল এর অ্যান্টোনিম সিগনিফিক্যান্ট। শব্দ ও ধাতুর মূলকে বলে প্রকৃতি। শব্দ ও ধাতুর মূলকে বলে প্রকৃতি। শব্দ ও ধাতুর মূলকে বলে প্রকৃতি। আচ্ছা, এটা হচ্ছে একটা আমাদের বিজ্ঞানের ম্যাথ, এগুলোর জন্য আপনাদের ফিজিক্সের পড়া একটু জানতে হবে অ্যান্সার করার জন্য। একটি সমকোণী ত্রিভুজ, এটাও ম্যাথ। ওকে, ন্যাটো, ন্যাটো হচ্ছে একটি সামরিক জোট। ন্যাটো হচ্ছে একটি সামরিক জোট। ন্যাটো একটি সামরিক জোট। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ বাক যোগ আড়ম্বর। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ বাক যোগ আড়ম্বর। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ বাক যোগ আড়ম্বর। অনবায়নযোগ্য জ্বালানি হচ্ছে কয়লা। অনবায়নযোগ্য জ্বালানি কয়লা। অনবায়নযোগ্য জ্বালানি কয়লা। দহগ্রাম ছিটমহল কোন জেলার অন্তর্গত? লালমনিরহাট। দহগ্রাম ছিটমহল কোন জেলার অন্তর্গত? লালমনিরহাট। কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Nitrogen. Nitrogen green house gas নয়। নাইট্রোজেন গ্রিন হাউস গ্যাস নয়। সমিতি কোন লিঙ্গ? সমিতি হচ্ছে ক্লীবলিঙ্গ। সমিতি ক্লীবলিঙ্গ। সমিতি ক্লীবলিঙ্গ।
ইথানোয়িক অ্যাসিডের সংকেত CH3COOH। Ethanoic অ্যাসিডের সংকেত CH3COOH। Ethanoic অ্যাসিডের সংকেত CH3COOH। তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে কোন ধাতুর উপর অন্য ধাতুর প্রলেপ দেওয়াকে কি বলে? ইলেকট্রোপ্লেটিং। তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে কোনো ধাতুর উপর অন্য ধাতুর প্রলেপ দেওয়াকে বলা হয় ইলেকট্রোপ্লেটিং। তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে কোনো ধাতুর উপর অন্য ধাতুর প্রলেপ দেওয়াকে বলা হয় ইলেকট্রোপ্লেটিং। সূর্য হতে কোন প্রক্রিয়ায় আলো পৃথিবীতে আসে? বিকিরণ। সূর্য হতে কোন প্রক্রিয়ায় আলো পৃথিবীতে আসে? বিকিরণ। সূর্য হতে কোন প্রক্রিয়ায় আলো পৃথিবীতে আসে? বিকিরণ। শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ অভিন্ন হলে যৌগিক শব্দ হয়। শব্দের ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ অভিন্ন হলে যৌগিক শব্দ হয়। শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ অভিন্ন হলে যৌগিক শব্দ হয়। ক্লোরিন এর আণবিক ভর হচ্ছে 35.5। ক্লোরিনের আণবিক ভর 35.5। ক্লোরিনের আণবিক ভর 35.5। সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। তো আজকের প্রশ্ন সমাধানের ভিডিওটি এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।